হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের দ্বিতীয় খলিফা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তানার শাসনকালে রাতের বেলায় তিনি আরামের ঘুমকে হারাম করে তিনি আরামে ঘুমাতেন না। প্রায় প্রত্যহ রাতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের গভীরে মদিনার অলিতে গলিতে গিয়ে মদিনাবাসীর মানুষদের খোঁজ খবর নিতেন। রাতের বেলায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতের বেলায় মদিনার অলিতে গলিতে গিয়ে মদিনাবাসীদের খোঁজ খবর নিতেন, কোন মানুষ কেমন অবস্থায় রয়েছে, কার ঘরে খাওয়া হয় না, কে গরিব কে অসহায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায় প্রত্যহ রাতে ছদ্মবেশ আকারে মদিনার অলিতে গলিতে গিয়ে খোঁজ খবর নিতেন। হঠাৎ করে একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতের বেলায় মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করেছেন, মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য বের হয়ে গেলেন। হঠাৎ করে কানে আওয়াজ, দুজন মহিলা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন মহিলার কথার আওয়াজ শুনতে পায়। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন মহিলার আওয়াজ শুনতে পেয়ে হযরত ওমর ফারুক দাঁড়িয়ে যায়। এত গভীর রাতের বেলায় দুজন মহিলা কি কথাবার্তা বলে, কিসের এত আলোচনা করে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদের কথাগুলো শুনে দাঁড়িয়ে গেল। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভালোভাবে শুনতে পান, গভীরভাবে শুনছেন। দুজন মহিলা, একজন মা আর একজন মেয়ে। মা মেয়েকে ডাক দিয়ে বলে, কাল তো বাজারে দুধ বিক্রি করা হবে, তাদের দুধের ব্যবসা চলতো। মা মেয়েকে ডাক দিয়ে বলে, মেয়ে, দুধে একটু পানি একটু বেশি করে মিশিয়ে দাও, যাতে আগামীকাল একটু আমাদের লাভটা বেশি হয়। ওই মার কথা শুনে মেয়েটা এমন উত্তর দিল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর শুনে চমকে গেলেন, চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। মায়ের কথায় মেয়ে মাকে ডাক দিয়ে বলে, মা, তুমি কি শোনোনি হযরত ওমর ফারুক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুধে পানি মেশাতে মানা করেছেন। মেয়েটার কথা শুনে মা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন দুধে তো পানি মেশাতে মানা করেছে, কিন্তু হযরত ওমর ফারুক তিনি এই রাতের বেলা কি আমাদের সামনে আছেন বা তিনি দেখতে পাচ্ছেন? তিনি তো আমাদের কোনো কথাবার্তা শুনতে পায় না। ওমর ফারুক তো এখন এখানে নাই। মেয়েটা মায়ের কথা উত্তর দিল, মা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে তো নাই, হযরত ওমর তো দেখতে পায় না, কিন্তু আমার আল্লাহর চোখে কি আমরা দেখতে পাচ্ছি না? আমার আল্লাহ কি আমাদের কথাবার্তা কাজকর্ম দেখতে পাচ্ছে না? মেয়েটার কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ থেকে অশ্রু ঝরিয়ে পড়ল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হায় রে ওমর, তোর শাসনকালে এমন একজন মহিলাও আছে যে রাতের অন্ধকারে আমার আল্লাহকে ভয় পায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় তিনি ঘরে চলে গেলেন। ঘরে যাওয়ার পর সকাল হয়ে গেল। তানার ছেলেকে ডাক দিয়ে বলে, ছেলে, এই মদিনার অলিতে গলিতে একজন সৎ মহিলা রয়েছে, ইমানদার মহিলা রয়েছে, ওই মহিলাকে খুঁজে বের করো। ওই মহিলাকে খুঁজে বের করা হলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার ছেলের সাথে ওই মহিলার বিবাহ দেয় এবং ওই বংশে হযরত ওমর ইবনে আব্দুল আজিজের মতো সন্তান জন্মগ্রহণ করেন।